গায়ক, নৃত্য পরিচালক, অভিনেতা ও পরিচালক, বহুমুখী প্রতিভার অধিকারী স্বপ্ননীল ভদ্র রবিবার শিলিগুড়ির সাহু ভবনে এক ওয়েস্টার্ন ডান্স কর্মশালায় প্রশিক্ষক হিসেবে যোগ দেন। শিলিগুড়িতেই তাঁর শৈশব কেটেছে। বাবা ইন্দ্রনীল ভদ্র এবং মা সঙ্গীতা ভদ্র সংস্কৃতি জগতের মানুষ। মা একজন ক্লাসিক্যাল নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার। মা বাবার কাছ থেকেই স্বপ্ননীলের সঙ্গীত ও নৃত্যের পাঠ শুরু। পঁচিশ বছর বয়সেই স্বপ্ননীলের ঝুলিতে সাফল্যের ঝলক। শ্রেয়া ঘোষালের সঙ্গে গান, ফ্লিপকার্টের ওয়েব সিরিজে প্রধান চরিত্র, মিট ব্রোসের মিউজিক পরিচালনা এবং জি মিউজিক, এমএক্স প্লেয়ার, হাঙ্গামা, জি ফাইভের মতো প্ল্যাটফর্মে কাজ করেছেন। ইউটিউবে তার গানে লক্ষ লক্ষ ভিউ। পারফর্ম করেছেন রানী মুখার্জি ও কাজলের দুর্গাপুজো, কালার্স টিভির দুর্গোৎসব এবং লতা মঙ্গেশকর অডিটোরিয়ামে। পেয়েছেন দাদা সাহেব ফালকে পুরস্কার, গ্লোবাল পপস্টার সম্মান, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পুরস্কার সহ একাধিক স্বীকৃতি। কর্মশালায় স্বপ্ননীল বলেন, মুম্বাইয়ে প্রতিভা থাকা সত্ত্বেও অনেক কাজ হাতছাড়া হয়েছে শুধু পরিচিতি না থাকার কারণে। কিন্তু আমি হার মানিনি। গডফাদার ছাড়া সুযোগ মেলে না, এই সংস্কার ভাঙতে হবে। প্রতিভা থাকলে সবারই সুযোগ পাওয়া উচিত। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের প্রতি তার গভীর শ্রদ্ধা ও চর্চা রয়েছে বলেও তিনি জানান। বলেন, শাস্ত্রীয় না জানলে কিছুই হবে না। ওয়েস্টার্নে অনেক ভালো দিক আছে, সেগুলোকে গ্রহণ করে নতুন উদ্ভাবনী মিশ্রণ তৈরি করছি। মুম্বাইয়ে আজ বহু লাইভ শো করছেন তিনি। তরুণ শিল্পীরা তার কাছে অনুপ্রেরণা খুঁজছেন। বিভিন্ন কলেজ, স্কুল প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করছেন। স্বপ্ননীলের শৈশব বন্ধু বিশাল রোকস্টা এই কর্মশালার আয়োজন করেন। শিলিগুড়ির তরুণ প্রতিভা অরিত্র সেন তার কাজের প্রশংসা করেন। শিলিগুড়ি শহরের পরিবর্তন দেখে আবেগে ভাসেন স্বপ্ননীল। বলেন, এখানে অনেক সম্ভাবনা। শিলিগুড়ির পাহাড়, জঙ্গল, প্রাকৃতিক পরিবেশ ঘিরে ভবিষ্যতে সিনেমা বানানোর পরিকল্পনা আছে এবং আগামীতে শিলিগুড়িতে আরও নৃত্য কর্মশালার আয়োজনের ইচ্ছেও প্রকাশ করেন তিনি।
শৈশবটা কেমন ভাবে কেটেছে শিলিগুড়িতে?
শিলিগুড়িতে তো আমার মানে ছোটবেলার থেকে আমি এখানেই ছিলাম, এখানে ডান্স শিখেছি, গান শিখেছি। ইভেন আমার মা উনি ক্লাসিক্যাল ডান্স কোরিওগ্রাফার, আমার বাবাও সার্ভিসও করতেন প্লাস মিউজিকেও ছিলেন। তো বাড়িতে ছোটবেলার থেকে আমি এটা করতাম, মিউজিক অ্যান্ড ডান্স করতাম। আর আমার একটা ইন্টারেস্টও ছিল ডিরেকশনে, যে আমি মুম্বাইতে গিয়ে কোরিওগ্রাফি করবো, সিঙ্গিং করবো, ডিরেকশন করবো। তো সেটা আজকে শিলিগুড়ি থেকে আমি শিখে ওটা প্র্যাকটিস করে আজকে মুম্বাইতে গিয়ে আমি অ্যাটেন্ড করছি।
বাবার নাম?
বাবার নাম ইন্দ্রনীল ভদ্র আর মার নাম সঙ্গীতা ভদ্র।
দুজনই। বাবা কি করেন?
বাবা আগে চাকরি করতেন, এখন রিটায়ার্ড, এখন করছেন না। মা আমার সঙ্গে কোরিওগ্রাফি করছেন মুম্বাইতে।
তো তোমরা কবে শিলিগুড়ি থেকে মুম্বাইয়ে সেটেল হলে?
সো বেসিক্যালি কি হয়েছে যে শিলিগুড়িতে আমি টেন্থ অব্দি আমার স্কুলিং হয়েছে, আর আমি তারপরে কলকাতায় যে ফিল্ম মেকিং এর জন্য স্টাডিজ করি, তারপরে আমি শিফট হয়ে যাই মুম্বাইতে। টু থাউজেন্ড সিক্সটিনে সেভেন্টিনে আমি মুম্বাইতে শিফট হয়ে যাই। তখন থেকে আমি স্ট্রাগল করি আর এখন আমি ওখানে কাজ করছি আর এস্টাবলিশ।
তো শিলিগুড়িতে কিভাবে কেটেছে শৈশবটা?
শিলিগুড়িতে আমার অনেক মানে ছোটবেলা অনেক মেমোরিজ আছে, আমি অনেক ভালো কেটেছিল। কিন্তু এখন আসার পরে দেখছি যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, চিনতে অনেক ডিফিকাল্টিস হচ্ছে শিলিগুড়িতে। কিন্তু আমার ছোটবেলার যতটুকু মেমোরিজ মনে আছে, আমি ডান্স আর সিঙ্গিং করতেই আমার টাইম কেটে যেত, সঙ্গে পড়াশোনাও।
কিভাবে নাচের জগতে প্রবেশ, এন্ট্রিটা কি করে হলো?
নাচের জগতে যেরকম আমি বললাম যে আমার বাড়িতে মা আর বাবা দুজনেই এই ফিল্ডেই ছিলেন, ইভেন আমার গ্র্যান্ডফাদারও নাটক করাতেন, ডিরেক্টর ছিলেন। তো আমার বাড়িতেই কালচারাল মহলটা ছিল, তো আমি ওইভাবেই এটা ছোটবেলা থেকেই করছি।
শিলিগুড়ি থেকে যে মুম্বাই এই যাওয়ার যে জার্নিটা, যাত্রাপথটা কেমন ছিল?
প্রথমত একটু স্ট্রাগল ছিল, অনেকটাই স্ট্রাগল ছিল, কোনো কি কোনো গডফাদার ছিল না মুম্বাইতে, আর আমাকে অনেকটাই স্ট্রাগল করতে লেগেছে মুম্বাইতে গিয়ে। কিন্তু আস্তে আস্তে যখন আমি একটা পর একটা অ্যাভিনিউজ বানাচ্ছিলাম আর কাজ করছিলাম, এখন আমার কন্ট্যাক্টস হয়ে গেছে ওখানে। এখন আমি নিজে আমার শোজও করি ওখানে, প্লাস আমি ডিরেকশনসও করছি। আমি জি মিউজিক, গ্রুভ নেক্সাস, এমএক্স প্লেয়ার, হাঙ্গামা, এরকম অনেক প্ল্যাটফর্মের সঙ্গে আমি কাজ করেছি। আর এখন আমি নিউ কামার্সদের যারা আছে, নতুন যারা উঠতি ট্যালেন্ট, ওদেরকে আমি চান্সও দিচ্ছি।
মানে ওয়েস্টার্ন ডান্সই করেন না ক্লাসিক্যাল অন্যান্য কিছু করেন?
আমি জেনারেলি হিপ হপ স্টাইল করি, ফ্রি স্টাইল করি, কিন্তু আমি সব স্টাইলেরই নলেজ আছে। আমি সেমি ক্লাসিক্যালেরও আছে, ফোকেরও আছে, অ্যান্ড then contemporary dance স্টাইলেরও আছে। কিন্তু বেসিক্যালি যেটা আমি করি হচ্ছে popping, hip hop and free style.
আচ্ছা, মুম্বাইতে কি ওখানে কারোর কাছ থেকে প্রশিক্ষণ নিতে হয়েছে যাওয়ার পর?
মুম্বাইতে গিয়ে ইনিশিয়ালি তো আমি অনেক রকম মিউজিক কম্পোজার্স ছিল, অনেক রকম ফিল্ম ডিরেক্টরস ছিল যারা আমাকে গাইড করেছেন। কিন্তু একদম বলে না, যখন গডফাদার থাকে না, তো ওরা পুরোপুরি তো আমাকে একদম হাতে করে নিয়ে গিয়ে কাজ দেওয়াতে পারবে না, ওটার জন্য আমাকে অবভিয়াসলি অডিশনস দিতে লেগেছে, আমাকে স্ট্রাগল করতে লেগেছে। একটার পর একটা আমি প্রজেক্ট করে করে কন্ট্যাক্টস বানিয়েছি ওখানে।
কার কার সঙ্গে কাজ করেছেন, অভিজ্ঞতা আছে মুম্বাইতে?
তো আমি মুম্বাইতে অনেক রকম এমিনেন্ট ডিরেক্টরস এর সঙ্গে কাজ করেছি, অনেক প্ল্যাটফর্মস এর সঙ্গে কাজ করেছি। মিট ব্রোজ এর আপনারা জানবেন, ভালো নামচিন মিউজিক্যাল ডুও, ওদের জন্য আমি ডিরেক্ট করেছি। শ্রেয়া ঘোষালের সঙ্গে আমি গিয়েছি, একটা প্লেব্যাক সিঙ্গিং করেছি একটা মিউজিক ভিডিওতে। আরো এরকম অনেক রিনাউন্ড প্ল্যাটফর্মস এর সঙ্গে কাজ করেছি, জি মিউজিক, এমএক্স প্লেয়ার, হাঙ্গামা, ফ্লিপকার্ট ভিডিওতে আমি লিড রোল করেছি। অনেক রকম অ্যাক্টার্স এর সঙ্গে কাজ করেছি, ডিরেক্টরস এর সঙ্গে কাজ করেছি।
কোনো ফিল্মে কাজ করার অভিজ্ঞতা?
ফিল্মে এখনো পর্যন্ত আমি ফিল্ম করিনি, কিন্তু ফিউচারে আমার প্ল্যান আছে যে আমি একটা ফিচার ফিল্ম ডিরেক্ট করবো।
না এমনি মুম্বাইয়ের যে সমস্ত বড় বড় শিল্পীরা রয়েছেন, সেলিব্রিটি, তাদের সঙ্গে কোনো সাহচর্যে এসে কিছু করা, এরকম অভিজ্ঞতা?
অনেক রকম সেলিব্রিটিসের সঙ্গে তো দেখা হচ্ছে, কিন্তু বলে না যে একদম যখন গডফাদার থাকে না, তো একদম ফ্রেন্ডলি তো হতে পারে না কেউ, তো একটা প্রফেশনাল একটা টাচ আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কিভাবে সংগ্রাম করতে হয়েছে মুম্বাইয়ের যে এই যে গিয়ে সহজে তো হয়নি, কিছু কিছু যদি এক্সাম্পল দেওয়া যায়, কষ্ট কিভাবে করতে হয়েছে?
হ্যাঁ, তো মুম্বাইতে ইনিশিয়ালি যেরকম অনেক রকম প্রজেক্ট ছিল, আমি অনেক রকম অ্যাডস এর চান্স পেয়েছিলাম, যেটা হয়তো ছোট ছোট কারণের জন্য আমাকে রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়েছিল ইনিশিয়ালি, ও কোনো কারোর একটা ফিল্মি ব্যাকগ্রাউন্ডের কেউ ছিল, তো তাদেরকে ওটাতে চান্স দেওয়া হয়েছে। একটা ইভেন একটা ফিল্ম আমি পেয়েছিলাম লিড রোলে একটা বড় সেলিব্রিটির সঙ্গে, ওটাও আমার হাত থেকে ছিঁড়ে গেছিল। ওটা একজন ফিল্মি ব্যাকগ্রাউন্ডের একজন ছিল, ও নিয়ে নিয়েছিল। তো আমি ওটাতে হার্ট তো অবভিয়াসলি ব্রোক হয়েছিল যখন আমি ছোট ছিলাম। ওই টাইমে আমি I was very young, eighteen nineteen ছিলাম তখন। তো ওই টাইমে আমার মনে হতো যে কেন আমার থেকে ছিঁড়ে, কিন্তু আস্তে আস্তে আমি বুঝতে পারলাম যে এটাই দুনিয়া, এটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে লাগবে আর আমাকে নিজের রাস্তা নিজে বানাতে লাগবে। তো আস্তে আস্তে আমি বানিয়েছি, এখন আমি নিজে চান্স দিচ্ছি নিউ কামার্সদেরকে, আর এইভাবেই আগাচ্ছি।
আপনার মানে যেসব প্রজেক্ট করেছেন বা প্রতিযোগিতা করেছেন সেগুলোর কিছু কিছু বলা যাবে, যে এই নাচের বা সঙ্গীতের যদি একটু বলা যায়।
আমি মুম্বাইতে এখন অনেক রকম লাইভ শোজ করছি। আমি কালার্স টিভির সঙ্গে দুর্গা উৎসব যেটা হয় ওটা করেছি, রানী মুখার্জি কাজলের যে নর্থ বেঙ্গল দুর্গাপূজা হয় ওখানে পারফর্ম করেছি, শ্রেয়াজির সঙ্গে গান করেছি, আমি অনেক রকম এমিনেন্ট ডিরেক্টরস এর সঙ্গে আমি কাজ করেছি, মিট বোসের একটা মিউজিক ভিডিও ডিরেক্ট করেছি, ইন্টার কলেজ ফেস্টিভ্যালস হয় মুম্বাইতে, inter college dancing, singing, film making competition হয়, ওখানে আমি জাজমেন্ট করেছি।
শিলিগুড়িতে কবে এসেছেন এবারে?
শিলিগুড়িতে জাস্ট আমার তিন চার দিন আগেই আসা হলো। আর এখানে একটা ওয়ার্কশপ অর্গানাইজ করছে রকস্টার বিশাল ভাই, তো উনি আমার সঙ্গে ডান্স করতেন ছোটবেলায় শিলিগুড়িতে। তো উনি আমাকে অনেকদিন থেকে কন্ট্যাক্ট করেছেন যে আমরা একটা ওয়ার্কশপ করবো শিলিগুড়িতে, যে শিলিগুড়ির যে নতুন বাচ্চারা যারা আছে, যারা ট্যালেন্টেড, যাদের কোনো প্ল্যাটফর্ম নেই, ওদেরকে যেন একটা প্ল্যাটফর্ম পাওয়া যায়। আর এখান থেকে এই ওয়ার্কশপটা আমরা করি, আমরা চেষ্টা করছি যে এখান থেকে দুই তিনজন চারজন যারা বেস্ট করবে তাদেরকে একটা প্লেসমেন্ট দেওয়া হোক মুম্বাইতে বলিউড প্রজেক্টে, কোনো মিউজিক ভিডিওজে বা কোনো ওয়েব সিরিজে, যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে।
কতজন এখানে অংশ নিল? তাদের
এখন এটা তো জাস্ট খুব রিসেন্টলি করা হলো আর খুব তিন চার দিনের মধ্যে প্ল্যান করা হয়েছে। তো এখন লগভগ লগভগ টেন টোয়েন্টি ক্যান্ডিডেটস আছে যারা পার্টিসিপেট করছে এখানে। আগামীকালে আমরা চেষ্টা করবো যে আরো এরকম ওয়ার্কশপ বিভিন্ন সিটিজে, ইভেন শিলিগুড়িতে আমরা করবো। আর এখান থেকে আমরা যেটা যারা বেস্ট পারফরমেন্স থাকবে ওদেরকে আমরা চান্স দেবো।
এই ওয়ার্কশপের কি করে মানে উপলব্ধি কি, যে কি রেজাল্ট কি, কি বুঝতে পারবে ছেলে মেয়েদের?
এখন আপাতত আমি যেটা আমি করাচ্ছি, এখানকার বাচ্চারা সত্যি ট্যালেন্টেড, খুব কুইকলি কোরিওগ্রাফি পিক আপ করছে আর কুইকলি কোরিওগ্রাফি করছে, মানে এরা ডান্সটা শিখছে আর করছে। আমি ইভেন দেখলাম ওদেরকে এখন ওরা ওখানে প্র্যাকটিস করছে, ওদেরকে দেখছি যে শেখানোর পরে কিরকম ওরা পারফর্ম করছে, খুবই বেহতরিন তরিকে সে ওরা পারফর্ম করছে। আমার তো খুব ভালো লাগছে শিলিগুড়ির বাচ্চারা এত ট্যালেন্টেড আর এত ওদের ওদেরকে একটা জেনুইনলি প্ল্যাটফর্ম দরকার যাতে কি ওরা এক্সপ্লোর করতে পারে নিজের ট্যালেন্ট।
আপনি তো শিলিগুড়ি থেকে গিয়ে স্ট্রাগল করে আজকে মুম্বাইয়ে একটা জায়গা করছেন, তো এই যে শিলিগুড়ির মতন একটা ছোট শহর, এখান থেকে এই শিল্প জগতে উঠে আসা, উঠে এসে তারপরে তাদেরকে সুযোগ করে নেওয়া, এটা মানে সহজ কাজ না।
হুম হুম হুম
এই ব্যাপারে কি বলবেন আপনি?
অবভিয়াসলি চ্যালেঞ্জিং, সবার জন্য চ্যালেঞ্জিং। যেটা আমি বললাম যে মুম্বাইতে যাদের অলরেডি একটা থাকে না, ওদের অলরেডি একটা বানানো থাকে যে ওরাই ওরা চান্স পাবে, ওরাই ওরাই করবে। তো এটাকে আমরা অনেকজন এখন যারা আমরা রাইজিং স্টার্স বা এমার্জিং আর্টিস্ট, আমরা ব্রেক করার চেষ্টা করছি যে যারা আউটসাইডার ওদেরকে আমরা চান্স দিতে পারি, ওই ফিল্ড আমরা তুলে ধরতে পারি। তাই বলে আমি আমার স্কিলসে আমি ডেলি কাজ করি, ডিরেকশনসে কাজ করি, মিউজিকে কাজ করি, কোরিওগ্রাফিতে কাজ করি, যাতে কি আমি নিজে গ্রো করতে পারি, ইভেন যারা আপকামিং ট্যালেন্টস ওদেরকে আমি নলেজটা শেয়ার করে গ্রো করাতে পারি।
এমনি এই কর্মশালার মাধ্যমে বার্তাটা কি দিতে চাইছেন আপনি?
সরি, ওকে, তো মেসেজটা এটাই যে আপকামিং যারা ইউথ, যারা বাচ্চারা, ওরা যদি ফোকাস হয়ে যেটা ওদের প্যাশন, যেটা ওদের হবি, যে সেটা ডান্স হতে পারে, মিউজিক হতে পারে, বা পড়াশোনা ফিল্ডেও হতে পারে, ওরা যদি ওটা একদম ফোকাস হয়ে করে তাহলে অবশ্যই ওদেরকে একটা না একটা ওরা ব্রেক ওরা ডিজার্ভ করবে, ওরা চান্স পাবে আর ওরা আগে বাড়তে পারবে।
মেসেজটা কি? এই কর্মশালার মূল মেসেজ কি? জেনারেলি আমরা নাচের জগতে মেয়েদের কি বেশি দেখি, বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের সংখ্যাটা আছে কম।
অবভিয়াসলি। হুম হুম
সেক্ষেত্রে আপনাকে কোনো সামাজিক বাধা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে একজন পুরুষ?
এরকম বলতে গেলে আমার পরিবার এরকম ছিল না যে ছেলে তো ডান্স করবে না, মেয়ে হলে ডান্স করবে, তো এরকম ছিল না। আমার অলরেডি আমার ফ্যামিলি কালচারাল ফ্যামিলি ছিল, তো আমি ডান্স মিউজিক সবই করতাম ছোটবেলা থেকে। হ্যাঁ, ইভেন আমি দেখতে পারি যে ছেলেরা আজকাল বেশি স্পোর্টসে ইন্টারেস্টেড, মেয়েরা বেশিরা মেয়ে বেশিরা ইয়েতে আসে, ডান্স ফিল্ডে আসে। বাট ঠিক আছে, স্পোর্টস আমিও খেলতাম, আমি ব্যাডমিন্টন খেলতাম, ক্রিকেট খেলতাম, কিন্তু ডান্সটাকে আমি চুজ করেছি। আমি মার্শাল আর্টও করেছি, বাট ডান্সটাকে আমি একদম আলাদা হয়ে চুজ করেছি। তো এরকম না যে ডান্সটা ফিমেলদের জন্য মেলদের জন্য না, এটা সবার জন্য।
আচ্ছা, ওয়েস্টার্ন ড্যান্স নিয়ে কিছু কিছু ক্ষেত্রে কোশ্চেন ওঠে যে ওয়েস্টার্ন ড্যান্স একটা পশ্চিমী সংস্কৃতি, ওয়েস্টার্ন কালচার, এই ব্যাপারটা নিয়ে আছে।
হ্যাঁ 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 হুম হুম ইয়েস,
আবার কেউ বলে না, আর্ট আর্ট, ওয়েস্টার্ন হোক আর ক্লাসিক্যাল, ইন্ডিয়ান ক্লাসিক্যাল হোক, এই নিয়ে আপনি কি বলবেন? ওয়েস্টার্নে কি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে?
হুম রাইট
ওয়েস্টার্ন কি মানুষকে একটু চঞ্চলতা বাড়িয়ে দেয় ছেলে মেয়েদের, আর ইন্ডিয়ান ক্লাসিক্যাল গভীরতা বাড়িয়ে দেয়, এটা একটা বলা হয়।
রাইট। সো হ্যাঁ, এটাতে আমি এটা বলতে চাই যে আমাদের যদি রুটস ক্লিয়ার থাকে না, একদম রুটস যেটা আমাদের যদি একদম অনেস্ট থাকে, তাহলে ওয়েস্টার্ন, হ্যাঁ অবভিয়াসলি আমরা ওয়েস্টার্ন কালচারে আমরা প্রভাবিত হই।
আপনার কি বক্তব্য?
যেরকম আমি ব্যান্ড লাগিয়েছি, এরকম লুজ টি শার্ট পরছি, তো তার মানে এটা না যে আমি পুরোপুরি ওয়েস্টার্ন কালচারকে ফলো করবো, ওটা আমি ভালো দিকগুলো নেবো। ডান্স ওটা একটা একটা ক্রিয়েটিভ দিক, হিপ হপ স্টাইল আছে, ফ্রি স্টাইল আছে, কন্টেম্পোরারি আছে, ওটা ওদের গুণ, তো ওই গুণটা আমি অ্যাডাপ্ট করবো। রবীন্দ্রনাথ ট্যাগোরও বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন কান্ট্রিজ থেকে ভালো জিনিস অ্যাডাপ্ট করতো আর ইন্ডিয়াতে ওটা প্রেজেন্ট করতো। তো অবভিয়াসলি আমার ইন্ডিয়ান ক্লাসিক্যালে আমি আমার রুটস আমি থাকবো, আর ইভেন আমি অন্য স্টাইল নিয়ে আমি ওটাকে প্রেজেন্টও করবো আর অন্যদেরকে নলেজও শেয়ার করবো। তো এটা আমার মেন।
মানে মেইন ইন্ডিয়ান ক্লাসিক্যালটাকে ধরে রাখতে হবে।
অবভিয়াসলি ইন্ডিয়ান ক্লাসিক্যাল তো একদম বেস, ওটা রুট, ওটাকে তো ছাড়া যাবে না, ওটা তো করতে হবে। সাথে আমি পাঞ্চ করতে পারি, যেরকম আজকাল Bharatanatyam mix hip hop, Kathak mix contemporary, অনেক রকম ফিউজ করে আমরা প্রেজেন্ট করতে পারি স্টাইলস। তো এটা আমরা অ্যাজ এন ইন্ডিয়ান আমাদেরকে করা উচিত, তো এটা একটু নতুনত্ব লাগবে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান ক্লাসিক্যালে মনের মানে গভীরতা, চঞ্চলতা কমে আর ওয়েস্টার্নে চঞ্চলতা বাড়ে, এটা কি ঠিক?
হুম হুম
আপনার কি মত?
এটা মানে এটা পার্সন টু পার্সন ডিপেন্ড করে। এরকম বলতে পারবো না যে ক্লাসিক্যাল হলে আমরা একদম শান্ত থাকবো আর ওয়েস্টার্ন করলে আমরা চঞ্চল হয়ে যাবো। আমি ইভেন আমি নিজে খুব একটা শান্ত পার্সন ছিলাম, আমি ওয়েস্টার্ন ডান্স করতাম, কিন্তু যখন আমি স্টেজে যেতাম তখন আমি ওভার হাইপ হতাম। কিন্তু আমি যখন এমনি রিয়েল লাইফে আমি যখন কথা বলবো তো অবভিয়াসলি আমি যেরকম ভাবে নর্মাল কথা বলি ওরকমই করবো। হ্যাঁ, অবভিয়াসলি একটা ওয়েস্টার্ন গানে একটা এনার্জি, আলাদা রকম এনার্জি এটা ক্রিয়েট হয়, ওটা স্টেজে আমরা ওটা শো করবো, not attitude দেখাবো না লোকদেরকে।
শিলিগুড়ি নিয়ে কোনো, নিজের শহর যেহেতু, আপনি মুম্বাইতে গিয়ে একটা জায়গা করছেন, কোনো ভবিষ্যতে কোনো প্ল্যানিং, প্রজেক্ট কিছু?
হ্যাঁ, শিলিগুড়িতে এত সুন্দর সুন্দর লোকেশন আছে। অবভিয়াসলি আমি অলরেডি অনেক রকম ফিল্মের শুট হচ্ছে। একটা আদিত্য রয় কাপুর, অনুরাগ বাসু এসে শিলিগুড়িতে দার্জিলিং এ শুটিং করে গেল রিসেন্টলি। তারপরে পরিণীতার মতন মুভি শুট হয়েছে, আরো অনেক মানে বলিউড লেভেলে মুভি শুট হচ্ছে দার্জিলিং এ, গ্যাংটকে, শিলিগুড়িতে। তো আমার এরকম প্ল্যান আছে যে আমি যখন একটা আপকামিং মিউজিক ভিডিও বলিউড লেভেলে বা আপকামিং একটা ফিল্ম যখন করবো, তো অবভিয়াসলি শিলিগুড়িতে এসে আমি ওটা শুট করবো আর ওটাকে আমি বলিউডে রিলিজ করবো।
আচ্ছা, নিউ জেনারেশন, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের আপনি কি পরামর্শ দেবেন যারা নাচকে পেশা হিসাবে নিতে চায়?
হ্যাঁ, ওদেরকে আমি এটাই মেসেজ দিতে চাই যে ওরা যেটা ডান্সটা করছে ওটা ফোকাস হয়ে করুক, পড়াশোনাটাও সাইড বাই সাইড করুক। এরকম না যে পড়াশোনা ছেড়ে খালি ডান্স করলাম আর পড়াশোনা ছেড়ে দিলাম, এরকম না। স্টাডিজটা আমাদেরকে করতে হবে, সাথে সাথে ডান্স, মিউজিক যেটাই ওদের প্যাশন ওটা করে দুটোকেই আগিয়ে নিয়ে বলতে হবে। আর যে ওটাতে যখন অ্যাভিনিউজ ওদের আস্তে আস্তে খুলবে তো ওরা অবভিয়াসলি ওটাকে অ্যাজ এন প্রফেশন বানাতে পারে।
লাস্ট, এখন কোথায় কোথায় কাজ করছেন আপনি?
এখন আমি রিসেন্টলি বলিউডে অনেকগুলো মিউজিক ভিডিওস লাইন আপ আছে যেটা আমার রিলিজ হতে চলছে, আর কয়েকটা ওয়েব সিরিজও আছে যেটা আমি ডিরেক্ট করতে চাই, আর ইভেন অনেকগুলো লাইভ পারফরমেন্স আছে যেটা আপনারা খুব শিগগিরই ইউটিউবে দেখতে পারবেন।
আর শুধু ওয়েস্টার্নই?
ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিক্স.
ও, ক্লাসিক্যালও আছে।
Yes, thank you so much.
Thank you, thank you.